আপনি জমি কেনার পরে জমির দলিলটি কি নামজারি করেননি? বা আপনি যেই খতিয়ান থেকে যেই মালিকের কাছ থেকে জমি কিনেছেন সেই মালিক একই পরিমাণ জমি কি আরো অন্যজনের কাছে হস্তান্তর করেছে? অর্থাৎ আপনার ধরুন যেই মালিকের কাছ থেকে আপনি জমি কিনেছেন সেই মালিকের জমি আছে 5 শতক, আপনার কাছে হয়তো দিল 3 শতক, আর যদিও অবশিষ্ট থাকে 2 শতক। তো সে 2 শতকের বদলে আবার দেখা যাচ্ছে আপনি যেহেতু নামজারি করেননি, তার সেই খতিয়ানে সেই 5 শতক জমি রয়ে গেছে, সেই ক্ষেত্রে সে আবার পুনরায় 3 শতক বিক্রি করে দিল। যেহেতু রেজিস্ট্রি অফিস কোনো অনলাইন সংশ্লিষ্ট না এবং কি পরিমাণ জমি বিক্রি করেছেন বা কখন করেছেন আপনি তল্লাশি অভিযান ছাড়া জানা সম্ভব না, সেই ক্ষেত্রে আপনার দেখুন একবার বিক্রি করলো 3, আবার কিছুদিন পরে বিক্রি করে দিল 3। সেই ক্ষেত্রে কি হলো, একই মালিক বিক্রি করলো দুইজনের কাছে। সেই ক্ষেত্রে দেখুন আপনার যে বিষয়টি হয়ে থাকে, সেই মালিক হয় না জেনে অথবা প্রতারণার জনিত কারণে সে একই জমি কিন্তু দুইবার বিক্রি করলো। এবার আপনি কিন্তু জমি আগে কিনেছেন অথচ আপনি নামজারি করেননি, নামজারি না করার কারণে আপনার পেছনে যে কিনলো সে কিন্তু এসে নামজারি করে নিল। অর্থাৎ আপনি প্রথমে জমি কেনার পরও আপনি কিন্তু নামজারি করতে গেলে আপনি খতিয়ানে গিয়ে দেখছেন, আপনি যখন নামজারি করতে দিয়েছেন সেই মুহূর্তে দেখছেন আর 2 শতক জমি আছে। তার কারণ আপনার পেছনের মালিকটি 3 শতক জমি কিনে 3 শতক নামজারি করে ফেলেছে, কিন্তু আপনি কিন্তু আগে কিনেছিলেন 3 শতক। সেই ক্ষেত্রে আপনি কিন্তু 2 শতক যখনই পাবেন তখন আপনি তো চিন্তা করবেন যে আমি এখন কি করব। এই যে আপনার কিন্তু ঝামেলা তৈরি হয়ে গেল। তো সেই ক্ষেত্রে আপনি যেহেতু জমি আগে কিনেছেন, আপনি চিন্তা করছেন কি করবেন, তো সেই ক্ষেত্রে আপনাকে আসতে হবে রিভিউ কেসে। অর্থাৎ যে নামজারিটা করে নিয়ে গেছে সেই নামজারিটাই আপনি কি করছেন, পর্যালোচনা রিভিউ কেস করার জন্য আপনি এসিল্যান্ড বরাবর আবেদন করেছেন। এখন দেখুন এই কেসটা হইলে আমরা যে ঝামেলার সম্মুখীন হয়ে থাকি, সাধারণত একটি মিসকেস অনেক জটিল আকার ধারণ করে থাকে। তো মিসকেসটা অর্থাৎ এই রিভিউ কেসটি কখন হয়, যদিও মিসকেস বলতে অনেক কেসকে বোঝায়, অনেক ধরনের কেসকে বোঝায়। আসলে এই ধরনের রেকর্ড সংশোধনজনিত, অর্থাৎ একজন এসিল্যান্ড বা একজন সহকারী কমিশনার ভূমি যেই রায়টা প্রদান করে নামজারির ক্ষেত্রে, সেই রায়টাই যখন পর্যালোচনা হয়, এই রেকর্ড সংশোধনের জন্য একজন আবেদন করে, সেটি হয় হচ্ছে আপনার রিভিউ মামলা। অর্থাৎ রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন 1950-এর 150 ধারায় আপনার একজন এসিল্যান্ডের যে রায় এসিল্যান্ড মহোদয় দিয়ে থাকে, সেই রায়টি সে পর্যালোচনা করে 150 ধারায়, অর্থাৎ আপনার প্রজাস্বত্ব আইনের 116, 117, 143 ধারা মতে একজন এসিল্যান্ড সহকারী কমিশনার ভূমি একটি রায় প্রদান করে থাকে নামজারির ক্ষেত্রে। সেই নামজারিটাই হয়ে যাওয়ার পরে আপনার যখন নামজারি জটিল আকার ধারণ করে, যে আমি একটু আগে বললাম, সেই ধরনের কারণে। এছাড়াও দেখুন, একটি আমি দলিলের একটি কপি প্রদর্শন করছি, সেখানে লেখা আছে দুইটি দাগ, এই দুইটি দাগের কোন দাগে কতটুকু জমি হস্তান্তর করা আছে কোনো কিছুই লেখা নেই। সেই ক্ষেত্রে একজন সহকারী কমিশনার ভূমি এটি নামজারি যদিও একটু জটিল আকার, তারপরেও যদি নাগরিকের সেবার জন্য করে দিয়ে থাকে, ওই মালিক কিন্তু কোথাও লেখেনি যে আমি কোন দাগে কতটুকু জমি হস্তান্তর করলাম। আরেকজনকে পরবর্তীতে জমি, এই একই পরিমাণ জমি তার যতটুকু অবশিষ্ট আছে সেটুকু হস্তান্তরের জন্য সে করলো কি, আরেকজনকে দলিল করে দিল, কিন্তু নির্দিষ্ট পরিমাণ জমি। সেই ক্ষেত্রে যেমন এই দলিলীয়ভাবে নামজারি করলে কিন্তু রেকর্ড সংশোধনজনিত ত্রুটি থেকেই যায়, বিধায় এই সকল নামজারি কিন্তু অনেক বেশিরভাগই জটিল আকার ধারণ করে। এই কারণেই যত রিভিউ কেস সৃষ্টি হয়। তো রিভিউ কেস সৃষ্টি হওয়ার জন্য এটাও একটি অন্যতম কারণ। এখন দেখুন, যখন একটি আপনি রিভিউ কেস দায়ের করবেন 150 ধারাতে, তখন কিন্তু আপনাকে ওই নামজারিটা যে হয়ে গেল, একজন ভুল করে নামজারি করে নিয়ে গেল, সেই নামজারি আপনাকে 30 দিনের মধ্যে আপনাকে রিভিউ মামলা দায়েরের জন্য সহকারী কমিশনার ভূমি বরাবর আবেদন করতে হবে। তো যদি অতিরিক্ত হয়ে যায়, সময় যদি আপনার না জানার কারণে অতিরিক্ত হয়ে যায়, তাহলে আপনাকে তামাদি আইনের 5 ধারা মতে এই সময় বৃদ্ধির জন্য যদি আপনি সহকারী কমিশনার ভূমি মহোদয়ের সন্তুষ্টি অর্জন করতে পারেন, তাহলে আপনি দীর্ঘকাল পরেও আবেদন করতে পারেন। তবে এই বিষয়ে ভূমি মন্ত্রণালয়ের 2023 সালের দেখুন একটি পরিপত্র দাখিল করছি, সেখানেও লেখা আছে যে তামাদি করে, তামাদি মওকুফ করে তারপরে একটি আবেদন গ্রহণ করতে হবে। এখন দেখুন, যদি আপনি এই যে দলিল রেখে দেওয়ার কারণে, নামজারি না করার কারণে যদি এমন হয়ে থাকে যে আরেকজন নামজারি করে নিয়ে গেল, আর সহকারী কমিশনার ভূমিও আপনার যেহেতু 30 দিন অতিক্রান্ত হয়ে গেছে, আপনি এখানে আবেদন করতে পারলেন না, তখন যেতে হবে জেলা প্রশাসকের কার্যালয়ে, রাজস্ব যে কর্মকর্তা থাকে, অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়ের নিকট, সেখানেও আপনাকে 30 দিনের মধ্যেই আবেদন করতে হবে। তার পরবর্তীতে যদি তামাদি হয়, যদি অতিরিক্ত টাইম হয়ে যায়, সেক্ষেত্রে তামাদি মওকুফ করতে হবে। অপরদিকে যদি অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়ের রায়ের পরেও যদি আপনার রায় আপনার পক্ষে না থাকে, তাহলে আপনাকে 60 দিনের মধ্যে অতিরিক্ত বিভাগীয় কমিশনার মহোদয়ের কার্যালয়ে আপনাকে আবেদন করতে হবে। সেখানেও যদি আপনি রায় না পান, তাহলে আপনাকে ভূমি প্রশাসন বোর্ডে 90 দিনের মধ্যে আবেদন করতে হবে। দেখুন, একটি দলিল আপনি নামজারি করার না কারণে আপনি নিজে মনে করেছেন যে জমি দলিল হয়ে গেছে, আমি রেখে দিই, মানে এটাই আমার জমি, নামজারি রেকর্ড সংশোধন না করার কারণে আপনাকে কত দূর যেতে হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা অবশ্যই একটি দলিল করার পরে কখনোই ফেলে রাখবো না, যত দ্রুত সম্ভব দলিল করার পরে সহকারী কমিশনার ভূমি এর কার্যালয়ে আসবেন। আপনারা নিজের জমি নিজে নামজারি করবেন। তবে নিজের জমি কিভাবে নামজারি করতে হয়, নিজে আবেদন করতে হয় এবং কিভাবে সঠিকভাবে এই মিসকেচের আবেদন করা যায়, এই বিষয়ে আমি পরবর্তীতে ইনশাল্লাহ আলোচনা করব। আজকে এই পর্যন্তই আলোচনা রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা আপনাদের মাঝে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।